আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি শুনলাম কয়েকদিন থেকে নাকি আপনার মনটা ভালো নাই, কেন বলেন তো?
ভালো না বোঝেন না।
আর ভাইয়ারে দেখতেছি না, ভাইয়া গেছে কোথায়?
ভাই কি বাসায় আছে? আর পালাইছে।
কই গেছে? পালিয়ে গেছে মানে?
বিয়ে হওয়া কয় মাস হলো? 9 মাস না? আপনারা তো দাওয়াত করছেন, আসছিলেন।
হ্যাঁ
তো ও তো টাকার জন্য আমাকে ভালোবাসতো, আমারে না।
হ্যাঁ।
কারণ সংসারে কাজ কাম করতো, দেখাশোনা করতো। আমি যেটা বল
আচ্ছা ভালো কথা আপু, আমি যে কিস্তির ফ্রিজ নিয়েছিলাম তো সে টাকা শোধ করছিলেন?
বুঝলাম না।
কিস্তির মধ্যে ফ্রিজটা নিয়ে দিলাম, ওই টাকা তো বাকি রাখছিলেন, টাকা ক্লিয়ার করছিলেন?
কিস্তির টাকা ওই যে ফ্রিজের?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো প্রায় মনে 40-45 হাজার টাকার মতন বাকি বাজার রাখছে, খাটের টাকা, কিস্তির টাকা, এগুলো টাকা কি পরে দিবেন?
না না না। দিমু পরে।
তার মানে ভাইকে এক টাকা দিয়ে দেয় নাই? ঈদের বেতন পেতন কি করছেন আপনার টাকা?
শেষ টাকাও নিয়ে গেছে সব।
আর আগে যে কামাই করতেন দুজনে,
ওর হাতেই সব দিতাম। ও তো টাকার জন্য কি করলাম, টাকার জন্য আমাকে বিয়ে করছিল।
এ কি করেন? এর লেগে দোকানদারটা আমার ফোন দিতেছে, আমি আর ফোন রিসিভ করি না। আমি আর
এই যে ঘর ভাড়া দিয়ে থাকি, মানে ঘর ভাড়া কই থেকে দেবো, আর ওই কিস্তি কই থেকে দেবো, পরে খাট কই থেকে দেবো। তোমার 3 লাখ টাকার মতন আমি ঋণের মধ্যে পড়ে গেছি।
3 লাখ টাকা ঋণে ফেলে দিয়েছে আপনারে,
আর আমি এতগুলো টাকা আমি দিমু কই থেকে, আমার চিন্তার মাথা ঘুরতেছে,
এটা কোনো কথা বললেন?
জানি না কি করবো। কারণ একটা স্বামী যদি একটা রাত,
তাহলে আচ্ছা, উনার ফোন, ওনার সঙ্গে যোগাযোগ করছিলেন? আমি একটা কথা শুনছি, উনার বলে আগে বলে বউ বলাবে না ছিল,
ছিল, আমি তো জানতাম না।
আবার আমাকে মেসেজ করছে কি জানেন, কইছে কয় ভাই আমার ক্ষমা করে দিস, আমি বাড়িতে আসছি আর ঢাকায় যাবো না। আমি ভাবছি মানে মজা করতেছে।
আমার তো ফোনে রিসিভ করে না,
আমার মেসেজ কই রাখছে, পরে আমি কত রিসিভ করে আমি এই জন্য আর ভাবলাম মানে মজা করতেছে, এই জন্য তাড়াতাড়ি দেখতে আসলাম। কথা কি সত্যি তাই লেগেছে? তো লোক সুবিধা না।
চলে গেছে। আমার কথা কি, যে যার নিয়ে ভালো থাকতে চায় তার নিয়ে কিন্তু থাকতে দিতে হয়। কারণ ও আর বড় বউ বাচ্চা নিয়ে ভালো থাকতে চায়, আমি তাই দিছি থাকতে, ও থাক, ও সুখে থাকলে আমি সুখী। কারণ আমার ফোনটা তো অন্তত রিসিভ করবে নাকি, আমার ও ফোনটাই রিসিভ করবে
আপনার সঙ্গে কি যাওয়ার পর একবার কথা হয় নাই?
না।
কথা হয় না একবারও?
আর যেদিন ওই পালায় সেদিন কি আমার দুপুরবেলা আমি বাড়িতে মানে বাসায় ভাত খাওয়ার জন্য আসছি, তো আসে থেকে ও শুয়েছিল। তো ও তো তুলার ফ্যাক্টরি চাকরি করে, তার আমি জিজ্ঞাসা করছি যে আপনি অফিসে যান নাই?
হ্যাঁ
আমার শরীর খারাপ, আমি ছুটি নিয়ে আসছি। তো আমি তারে বলছি যে আমার আজকে 12টার দিকে ছুটি, তাহলে এক কাজ করেন, আমার এক কাজ করেন, আপনি নিজে অফিসে রেখে আসেন আর কিছু তেঁতুল টেতুল, মানে 12টা ছুটি তো মাঝে মাঝে ঘুম ধরে না অফিসে থাকলে।
হ্যাঁ।
তো ও কয় আচ্ছা, তাহলে ওই স্বামীর মনের মধ্যে এত কিছু একটা ক্রিমিনাল বুঝতে, আপনি বুঝবেন কিভাবে? ও আমার ভাত খাওয়া দাওয়ার পর ও শুয়েছিল, ও ভাত খাইছে আগে, আর আমি তো গেছি 1টার দিকে লাঞ্চে। পরে আসার সময় ও আমাকে তেঁতুল কিনে দিচ্ছে, ভালো মন্দ কথা বলছে। আমি কিন্তু অফিসে ঢুকে পড়ছি। পরে আমি মানে সবসময় তো মাঝে মাঝে ফোন দিই যে আমার এই কয়টায় ছুটি, রান্না করে রাখো, না হয় আমি 12টা ছুটি, আমি আসতে আসতে দেরি হবে এসে।
ফোনে একটু সব মেয়েরাই বলে স্বামীর কাছে জানা যে আমি এই কয়টা ছুটি। তো আমি এখন ফোন দিতে আসি তার কাছে, খালি দেখি গাড়ির শব্দ, আমি গাড়ির শব্দ পাচ্ছি।
হ্যাঁ,
তো আমি তারা জিজ্ঞাসা করতেছি গাড়ির শব্দ কেন? তো ও এখন কইতেছে কই আমি রাস্তার পাশে। রাস্তার পাশে দাঁড়ায় থাকলে একটা আওয়াজ হয় অন্যরকম, আর গাড়ির চলন অবস্থায় চলন্ত বাসে থাকলে ওটার আওয়াজ আসে আর একরকম। ও মনে করে আমার বলদ ভাবছিল, ঠিক আছে। তো আমি তাড়াতাড়ি করে 5টা বাজে ছুটি নিয়ে বাসায় আসলাম। এসে দেখি আমার কিছু কিছু টাকা জমাইছিলাম, সেখান থেকে সব টাকা নিয়ে গেছে, শুধু 1000 টাকা রেখে গেছে আমার কিছু কাঁচা বাজার খাওয়ার জন্য। তারপর ইয়ের মধ্যে আলমারি খুলে দেখলাম যে আমার কিছু কানের দুল ছিল, সেটাও নেই, সেটাও নিয়ে গেছে।
ওগুলো নিয়ে গেছে।
একটা নাকের ফুল ছিল, সেটাও নিয়ে গেছে। তাহলে আমি কারে বিশ্বাস করব?
ওহ, খুব খারাপ করছে।
তাহলে ওই 9 মাস আমার সঙ্গে সংসার করার পরে এই যেগুলো, আবার কিস্তি টাকা উঠাই দিচ্ছি 30,000।
আহ আরে
তাহলে এই যে এখন না হয় খাট ফ্রিজ এগুলো না দোকানে মানে হাত পাও ধরে হলো রাইখে আসবো, কিন্তু কিস্তি তো মাফ করবে না। আর আমি তো গার্মেন্টসে হেল্পারের চাকরি করি, বেতন পাই কত ভাই? আর এখন যে যুগ জামান, আর এখন যে জিনিসপত্রের দাম জানেন তো সেটা।
আচ্ছা, বুঝতে পারছি আপনার সঙ্গে খুব অন্যায় করছে, আপনার সঙ্গে খুব অন্যায় করছে। প্রিয় দর্শক দেখেন, এই আপুটার সঙ্গে তার হাজবেন্ড অনেক অন্যায় করে ফেলছে। যদি তার পাশে সাহায্য করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করেন, আমরা আপুর পার্সোনাল নাম্বারটা দিয়ে দেবো। আপু, আমাদের কাছে কিছু সাহায্য চান আপনি?
অবশ্যই
তাহলে আচ্ছা আপনি বলে দেন, আপনি সাহায্য করতে হলে কি করতে হবে।
এই যে কমেন্ট, এই যে আপনাদের কাছে নাম্বারটা আছে ইনবক্সে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাইব।
আচ্ছা তাহলে আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।